মানে এই এলাকায় মাদক কিন্তু এই প্রথম না, আপনাদের এই এলাকা মাদকের জন্য কিন্তু বিখ্যাত। এই জন্য মিস্টার বদিও তো এখানে বিখ্যাত, পুরো বাংলাদেশের জন্য কিন্তু নাম আছে আপনাদের। এই মাদকের জন্য আপনারা বিখ্যাত। এটা আপনি বলেন এখনকার সমস্যা না, এটা অনেক আগের সমস্যা। আমিও যে সময় ডিজিবিডিআর ছিলাম এক সময়, সেই সময় এই সমস্যাই ছিল। আর এই সমস্যা কিছুটা হয়তো কমছে। দেখেন আপনি এই যে জালিয়া দ্বীপে আগে যারা ছিল তাদের প্লাস আমরা এই মাদকটা শুধু এই এলাকার না, এটা পুরা দেশের একটা সমস্যা, এটা একটা বিরাট দেশের একটা সমস্যা।
মাদকের জন্য কিন্তু আমরা হটাই দিছি। এই জালিয়া দ্বীপটা কিন্তু একটা।
এটা আপনাদের সবারই সাহায্য এবং সহযোগিতা দরকার হবে। এই মাদকটা প্রতিহত করতে হবে মাদক। এই জন্য জুম্মার এই যে খুতবার সময় যেন হুজুর এটা বলে, এটা কিন্তু বলতে হবে। এটা এবং আমরা বলতেছি সকল অপকর্মের মাদক, কিন্তু এটা কিন্তু আমাকে পোলাপান এই ঝামেলাটা করতেছে। মানে এই জন্য আমরা যদি একটু সচেতন হই তবে কিন্তু আমরা, আপনার প্রশ্ন করতে, তবে কিন্তু আমরা এটা সমস্যাটা সমাধান করতে পারবো। এটা শুধু একা আইন শৃঙ্খলা বাহিনী না, এটা আপনাদের সবাই সহযোগিতা দরকার। এই সবাই সহযোগিতা হলে এটা অবশ্যই এটা নিয়ন্ত্রণে চলে আসবে।